বলতেছি, মাছ ধরার পাশাপাশি আপনি আর কি কাজ করেন?
আর কি কাজ করবো, এটা আমরা বসি তো একটা বাই আমরা সানুন হাতির লাগিয়ে।
পানি নেমে গেলে কোনো ফসলের কাজ করেন না?
কি হয়েছে? বসে বার দিয়ে ছবি তুলে গেছে, কারণটা কি তা? ও বড় মাছ হচ্ছে, ভালো লাগবে বল মারি।
হ্যাঁ,
আর কি করবো রে বাবা আমরা?
শুধু মাছ ধরা? আর যখন পানি থাকে না তখন?
আনে তাহা না তো আমরা বাড়ির মাঝে বাড়ির কাজ করি, রান্না বাড়ার কাজ করি, করিয়া খাই তাহি।
হুম। কিছুক্ষণ আগে আমরা চাচির সাথে কথা বললাম, সে বসে বসে এখানে মাছ ধরতেছে। হাওড়ের মানুষের চিত্র এটা। তাদের জীবনযাত্রার মান খুবই কষ্টের। তারা মাছ ধরে, পানি নেমে গেলা চাষাবাদ করে। অধিকাংশ সময় আট মাস পানি থাকে, তারা পানির ভিতরে আর কি তাদের বসবাস, পানি তাদের সঙ্গী। এখন দেখতেছেন এই যে এই সব হাওড়ের পানি, পানির ওপার দিয়া যেগুলা সব ঘর বাড়ি, ছোট ছোট ডিঙি নৌকা, এই নৌকা করে ওরা যাতায়াত করে। আর সব পানি, চারিদিকে শুধু পানি আর পানি, যেদিকে চোখ যায়। এই যে এই যে নৌকা করে এরা যাতায়াত করে। এইখানে যে একদম দ্বীপের মতো করে এখানে ঘর বাড়ি দেখছেন কেমন এরা গরু পালে। এই যে গরু, প্রচুর পরিমাণে গরু আছে। তারপরে নৌকা। এটা একটা গ্রাম, মানে দ্বীপের ভিতরে পাঁচ সাতটা বাড়ি নিয়ে একটা গ্রাম, এটাকে হাটি বলে, হাটি। তো এটার এরা এই যে নৌকা, এরা এই নৌকা দিয়া যাতায়াত করে। আর এই যে হাটির ভিতরে, হাটির ভিতরে কেউ জুতো পরে না, সবাই আর কি খালি পায়ে ঘুরে বেড়ায়। এসব এটা হাওড়, হাওড়ের পানি।